চলো চলো চলো, বড় মুরলি ঘাড়ে নিয়ে চলো। চলে আসো চলে আসো সবাই।
চলো চলো
সবাই আছো? এ দাদা, ওই চলে চলে, এই তো পুরোনো বিটাই।
ও এই তো চলে আসছি।
ও মা, ও মা, আসো আসো, সেই বড় মাছ নিয়ে তো হাজির হয়ে গেলাম।
চলে আসো চলে আসো, এই দেখো।
দেখি তো ঘাড়ে করে নিয়ে চলে আসছি, একদম সেই বিগ সাইজ, একদম সবচেয়ে বড় মুরলি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
একদম
মুরলি সাইজটা বিরাট সাইজ একদম। আর এটা হচ্ছে বাগা মুরলি। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE of SUNDARBAN two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকের কিন্তু এই মুরলি মাছ কাটা হচ্ছে, আর কিভাবে কাটা হচ্ছে পুরোটাই কিন্তু ভিডিওর মধ্যখানে থাকবে, তাই তো?
একদম।
একদম
আর খুবই মজা করে কিন্তু আজকেরা করা হবে জমিয়ে পিকনিক, তাই না?
একদম।
একদম।
তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি।
বাবা, এ মাছে যা লালা, এ প্রথমে ডলে নিতে হবে। হ্যাঁ, পুরো বিগ সাইজ মুরলি একদম।
তোকে বস্তাটা দেবো?
দাও দাও দাও, একটা কিছু দাও না, বালি রয়েছে না, হাত কেলা যাবে।
হ্যাঁ
হ্যাঁ, ভালো করে ডলে পয়সা কইনি। হুম,
গাছটা কাটিয়ে ফেলা নাকি?
মাছ দেখছো কিরকম চওড়া।
হ্যাঁ দেখ, ওই সাপে চলে যাচ্ছে,
দেবো ভাষা দেবো, যা চলে গেছে। বাবা জানতো মানে, ওই বাবা রে, উঁচু করা যায় না, কি এ মাস্টার।
জ্যান্ত হয়ে গেছে মাছ। তাহলে
না পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। না তাও বাদ যাও, চলো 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 মাছ কাটতে।
হ্যাঁ হ্যাঁ তাও কথা রেডি।
বন্ধুরা সবাই মিলে কিন্তু বসে পড়েছি সেই বড় মাছ কাটতি, আর এই মাছটা এখন কাটা হবে। চলো সবার প্রথমে কি কাটা হবে? লেজ লেজ লেজ
লেজ লেজ
কাটে নাও,
দাও দাও, কাটি দাও, দাও দিয়ে পারবা কাকা? কাটা দেখি।
দাও দিয়ে না, বটি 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 দিয়ে বটি দিয়ে।
এ দেবো বটি দিয়ে কাটবা?
চাবুক চাবুক
হ্যাঁ ধরো কাকু, ধরো কাকু, ধরো ধরো ধরো, কাটো না যে
কোন জায়গায় কাটবো?
দাও তুমি।
জায়গাতে খুশি
এখান দিয়ে।
হ্যাঁ দাও,
কাটো।
চাবুক চাবুক।
লেজের লম্বাটা তো দেখালে না তো, লেজের লম্বাটা
ব্যাস
লেজের হাইটটা দেখো, এই দেখো আমার থেকে লম্বা।
তোমার থেকে লম্বা।
তোমার থেকে লম্বা, তাহলে ভাবো পুরো চাবুক একদম
এই দেখো কত লম্বা,
চাবুক হয়ে গেছে।
সাত সাড়ে সাত ফুট আছে।
একদম। দাদা ধরো, একা ধরা হবে না, দাঁড়াও দাঁড়াও, ওই ওই পাশ দিয়ে ধরো।
ধরো ধরো কাকু ধরো একটু,
দাদু ওই পাশে ধরো।
দাও, উঁচু করে দাও।
এই সেটটা একটা পোজ দাও দাও দিয়ে, আর ওই সেটটা দাও দিয়ে পোজ দাও।
দাওটা দাও তো, ধর ভাই মাছের এখানে ধর, লেজের দিক দিয়ে বাতালে হবে
আর লেজের দিক দিয়ে বাজায় ঠেলা দাও না,
এখানে হবে না, সামনের দিকে দাও দিয়ে টান দাও।
না, ওরম না, একদম পুরো মাঝখান দিয়ে।
হ্যাঁ, একটা চিহ্ন করে ঢুকে যাক।
মাঝখানটা কাটতা তাহলে তো আর বাঁধবে।
হ্যাঁ ধরো ধরো, এটা ধরো, ওই মাছটা ধরো, ধরেছ?
হুম,
ওইভাবে ধরলে হবে।
হ্যাঁ ধরো, টেনে ধরো।
ধার নেই ভালো, ধার দিয়েছে
দায় কাটবে না,
সব কেটে গেল। বালি কাটবে না নে, এটা বাদামের জিনিস।
এবার এখান থেকে না, এখান থেকে ই করে দেওয়া হলো, তারপরে বটিতে ফেলা কাটা হবে। কি দাদা?
হ্যাঁ থাক বাবা থাক।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আটু আটু ফেলে দিই, ধরে রাখো।
ধরো দাও
ছোট্ট করে একটা কোপ দিয়ে
দাও,
এখানে একটা হাড় আছে। এই
এই দাও দাও, খুব দাও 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 দাও।
এই এই
বাবা, হাড় মানে বিরাট শক্ত।
হাড়টা দেখছো কি শক্ত?
বাবা, এবার বটি লাগাই দি।
বালি
ধরো ধরো, ওই সাইডে ধরো,
হ্যাঁ ভালো হবে।
দাও দুই
ধরো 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 ধরো।
উঁচু করো, উঁচু করে বটিতে ফেলো।
বাবা, এত বড় মাছ না, তিন চারজন না ধরলে হবে না।
ধরো সবাই ধরো, শুভ্র হাত লাগাও।
একখানা ধরো, শুধু একখানা ধরো।
আজকে পুরো গা পুরো লালা হয়ে যাবে মাছে। ধরো, নাও, ধর, ধর, হাজার
রেডি?
হ্যাঁ হ্যাঁ,
হাজার। বাবা,
ধরো ওই পাশে যাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাকু উঠে আসো এই পাশে।
দাদু এ পাশে চলে আসো।
আইসি আইসি, হ্যাঁ
ধরো, সবাই মিলে ধরো।
ধরো, এরকম ধরো।
ধরো টানো।
এ বডি
ওই বটি বটি লাগাও, বটি লাগাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক করে দিচ্ছি।
পেরেক নেই। কাঠটা কি আছে ভেঙে
টাক দাও
দেখি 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 দেখি
গেছে?
টাক দাও,
টাক দাও, দাও,
দেখি,
নিচে নিচে দিক দাও।
বডি খুলে যাচ্ছে, বডি খুলে যাচ্ছে।
খুলে যাচ্ছে বটি। একটা পেরেক লাগাতে হবে।
তোলো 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 তোলো।
ব্রেক লাগবে একটা,
কিন্তু কাঠের বাইরে চলে গেছে।
কাঠ ভেঙে গেছে।
কাঠ ভেঙে গেছে।
হুম,
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ কাঠ ওখানে।
হ্যাঁ ধরো,
নাও শুভ্র।
হ্যাঁ হ্যাঁ,
জোর জোর জোর, এই তো এই তো, হবে হবে, এই তো।
হবে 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 হবে।
উঁচু করতে হবে। হ্যাঁ
এই
বাবা রে,
এবার আসতে এবার আসতে
কাকু ধরো, এই দেখো, এই দুটো মাছ হয়ে গেছে, দুটো
ধরো, বাবা, এত বড় ভাগা।
দুটো মাছ
মাছ।
ধরো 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 ধরো, দাদা পিত্তটা বের করো। পিত্ত মনে হয় যে সাইড দিয়ে কাটে গেছে।
দাঁড়াও,
এই যে এই যে এই যে পিত্তটা কাটে গেছে, মাটি বের করো, পয়সা করো আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, ফিরতে রাখা ঠিক আছে।
বাবা আস্তে,
বা
বাবা তেল।
এই জায়গাটা বের করে দাদু। হ্যাঁ,
হ্যাঁ ওখানে বের করো আস্তে আস্তে।
এই দেখি দেখি দেখি, এ মারাত্মক টেস্ট।
মাটিটা কিন্তু হেভি টেস্ট।
এই
ভিতরে সরাতে দাদু।
পিত্তটা পড়বে, ও পরে দিচ্ছি সব পরিষ্কার করে।
পরে দেবো, ওইটা কেটে দাও।
ওটা কি চিংড়ি মাছ খাইছে নাকি?
এ বাদে ছিল পাঁচশো মাছের চারায়, এইবার আড়ে এরকমের করতে হবে।
আরে পড়বি না।
হুম, দাও দি দাও, আমাদের দাও।
নাও।
হ্যাঁ
এই
এই হলো মাছ তিন খান।
পিসি দেখেছ মাছের? সব এরকম ছাঁচা করে দিতে হবে
হ্যাঁ,
হ্যাঁ
ফাইল করো।
সব ফাইল।
ছোট হয়ে গেলে শুধু।
হ্যাঁ,
মাছ কাটতে খুব মজা, কিন্তু ওয়েট বেশি তো,
হ্যাঁ
ওইটা বেশি না, সবাই মিলে না ধরলে হয় নাকি, এত বড় মাছ।
বড় মাছ না।
ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে না? যাই এটা ফেলে দিই।
কাকা আজকে বটি অনেকদিন পরে বটি আনন্দ পাইছে।
ও হ্যাঁ, বটি হিসাবে এবার ঠিক আছে মাছ।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে,
ও মা, তুমি মাছ কাটাটা দেখলে?
দিদা একটু আসো, দেখে যাও।
দেখে যা,
দেখে যা, তুমি তো রান্না করতেছো, ভাত বসাতেছো মা।
দেখে যা।
দেখো মাছ তো তুমি দেখো, এত বড় মাছ,
এই দেখো
হ্যাঁ
শুধু মাছ আর মাছ। কাটিয়ে ভাগ ভাগ করে দিই না, ধরো।
দেখো, উঁচু করো,
হ্যাঁ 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 হ্যাঁ, দাও, আর একটা করে চা দাও।
দাও।
না ওই কাটা হয়।
তবে
মাছ একবার ছোট করে নিতে পারলে আর চাপ নেই।
হ্যাঁ হ্যাঁ, একবার ছোট করে
হ্যাঁ
বড় মাছ তো ওই দুইজন তিনজন না হলে হয় না।
নিতে। লোক বেশি না হলে মাছ কাটা যায়?
না।
এত বড় মাছ, বাবা কাটা নরম।
হুম,
কাটা নরম।
বাবা, এখান থেকে কি বের করবো?
মাছ আর মাছ।
এরকম
ছাল বার করে দাও,
ছাল বের করবো না এখান থেকে কাটে দিই আগে?
অন্ত কাটে দাও,
এখানে কাটে দিয়ে তারপরে ছাল বের করো।
হ্যাঁ পরে বের করে দিলে হ্যাঁ ওই মাছটা মাছটা ইয়ে হয়ে যায়।
পরে বার করে দাও। খালি মাছটা, সলিড মাছটা বার করে
মাছটা আগে বের করে দিই। হ্যাঁ, এই যে
আর একটু এই পাশে, আর একটু এই পাশে, এই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ছড়ে ছড়ে
এই এই দিকে বালি না থাকে। হ্যাঁ,
বালিটা। হ্যাঁ
ওই
বালি না হয়, ব্যাস।
হ্যাঁ ঠিক আছে, এইভাবে রেখে।
এই
হ্যাঁ,
পরে ওই বালতিটা বের করে দেবো।
আগে মাছগুলো সলিড বের করে নি, তারপরে বালি ছাড়ানোগুলো থাক।
হ্যাঁ, তিন পিস হবে, ঠিক আছে।
দাও ওই যে দাও। হুম, সব ফাইরে দিচ্ছি বুঝলে।
হ্যাঁ সব সব Cake piece.
দেখো সলিড মাছগুলোই রান্না করতে, কারণ এত বড় মাছ আমরা যে কয়জন রয়েছি
হ্যাঁ
তাই খাইয়ে
এ খাইয়ে তাই আর না না খাইয়ে পারবো না।
খাইতে পারবো না তোমার।
তিন দিনই খাই পারবো না রে একদিনে।
হ্যাঁ, ওই সমস্ত মাছ ও রেখে দিতে হবে, ও কিনা খাবে অত বড় মাছ?
না না, এ বাড়ি আস্তে আস্তে খাওয়া হবে।
হ্যাঁ,
শুভ্র একটু গাবলা নিয়ে আসতে
শোনো গামলা নিয়ে এসো।
যাও।
বড় গামলা নিয়ে এসি।
হ্যাঁ
নবরতের লেজটা দিয়ে আয়।
নবাবু যখন বলেছে সাইতে
ঠিক আছে,
একদম
হুম, একদম।
থাক এরকম লম্বা লম্বা পিস থাক।
হ্যাঁ, ওরকম লম্বা লম্বা পিস থাক,
শুভ্র হবে না ওরকম?
গোটা গোটা
হ্যাঁ, গোটা গোটা খেতে হবে।
হ্যাঁ, লম্বা লম্বা গোটা গোটা।
হ্যাঁ
শুভ্র খাবে গোটা গোটা।
সেই কাকা চিতল মাছের পেটির মতন লাগছে বুঝলে?
হুম,
হ্যাঁ,
দেখো এটা একটা সাইজ দেখো, চিতল মাছের পেটির মতো।
একদম।
খুব বেশি বড় বানাইলে ভালো লাগে না,
হ্যাঁ
হুম
পুরো মাছের পেটির মতো লাগছে।
মাছ ছোট কাট
হুম, না এবার হবে মাছের পিস করা।
পিস করা হবে।
কাকা আজকে কলা পাতা দেখেছো ভরে গেছে।
হুম, বড় মাছ না।
বড় মাছ না।
বড় মাছ কাটার মজাই আলাদা।
হুম,
হ্যাঁ
লোক লাগতো কিন্তু আমাকে আবার কল্যাণ ভাই রাজু দা ওরা বাড়ি নেই তো,
হ্যাঁ,
ওরা ওরা বাড়ি নেই, ওর ঠাকুমার শরীর খারাপ।
নাহলে ওরা থাকলে আরো ভালো হতো।
হ্যাঁ
আরো ভালো হতো।
রেখে দেবো ওখানে, এসে খাবে।
হ্যাঁ, মাছ প্রচুর না, ওরা আইসে খাবে।
হ্যাঁ কত খাবে নাকি কত খাবে
ওরা কত খাবে, ওরা
কত খাবে?
কত খাবে
কত খাবে, এত বড় মাছ।
হ্যাঁ
হ্যাঁ আমরা তো আর বিক্রি করতেছি না,
হ্যাঁ, সব খাওয়ার জন্য।
না,
সব খাওয়ার জন্য। তাহলে
এই পিস ঠিক আছে না সাইজ?
হ্যাঁ সলিড পিস হবে,
একদম সুন্দর পিস না।
Cake piece.
ওকে, এক পিস।
Cake piece.
এই
ওইটা আবার পিত্তটা
দেখো মাছ কিন্তু কাটা হয়ে গেছে, আর কত কি কাটবো কি বলো, মাছ কিন্তু সামনে অডেল মাছ।
না আর আর
না না খেয়ে পারবো
আর কাটতে
লাগবে না কাকা,
না।
হবে না, ইয়ে
এ দেখো এক গাবলা, এই
অনেক অনেক হয়েছে।
খাওয়া লাগবে তো
যে এক গাবলা।
ওই
তাহলে।
আর এই দেখো মাছ, দেখো এই যে বাবা, এই যা যা মাছ রয়েছে এই কাটা হয়ে গেছে, সব ওই বাড়ি বাড়ি দিয়ে দিলে হয়ে যাবে না কি
না অনেক মাছ। হুম
হ্যাঁ হ্যাঁ
কাটে কুটে এত মাছ কি বা
কাটি করে দে। হ্যাঁ
ওইগুলো তাহলে দিদার কাছে দিয়ে আসি।
এইগুলো। হ্যাঁ একটু ধুয়ে
ওগুলো ধুই দিয়ে আসো, কেটে দেবে।
হুম
জল দিয়ে, কলে জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে তোমার দিয়ে ধরে দিয়ে আসো। আর এই মাছগুলো এখন একটা
আচ্ছা ঠিক আছে,
কেটা যাচ্ছে না,
প্যাকেট প্যাকেটে ভরে রেখে দিতে কিন্তু আবার ফ্রিজে,
আচ্ছা ঠিক আছে,
কেটা যাচ্ছে শুভ্র?
না সবার বাড়ি বাড়ি ভাগ করে দিয়ে দিলে হয়ে যাবে।
তাই না,
কি দাদা?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
দিদার ধারে দিয়ে আসো।
না জল নিয়ে এসো, জল এসে ধুই ফেলো।
দাও জল দিয়ে দাও।
দেবো
আচ্ছা
ওরম লম্বা
আর একটা ধোয়া দিতে হবে। হ্যাঁ
আবার ফিনিশিং ধোয়া দেবে দিদা গরম জলে।
হ্যাঁ হ্যাঁ
ওই দা, এই যে মাছ ধুয়ে
ও
না মাছ একদম ধোয়া, তুমি একবার গরম জল দিয়ে ধুয়ে নাও।
টুয়ে নিয়ে চলে আসছি। এই দা, মাছের কি রান্না করবো আজকে?
ও
কি রান্না করবো আজকে?
আচ্ছা, মাছ হবে ওই কষাবো, কষাইয়ে মাংস মতো কষায় রান্না করবো।
মাছ হুম ও পুরো জমে যাবে নাকি শুভ্র?
আর জমে যাবে। আর ওদিকে কি বসেছো?
ডাল
ডাল। ঠিক আছে।
ঠিক আছে, ডাল একটু না হলে আবার হয় না।
হ্যাঁ,
ডাল বসাই দিয়ে আলু ভাজবো।
আর এই মাছ পুরো একদম মাংসের মতো রান্না করবি দিদা, কষা কষা
আর জমে যাবে আজকে, জমে যাবে।
একদম। দিদা তাহলে তুমি রান্না করো।
হ্যাঁ।
হ্যাঁ।
না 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 সারা দাও রসুন হাতে হাতে সবাই মিলে। আমি স্নান করে আসি একবার, বুঝলে?
কাকা এই লাড্ডুর প্যাকেটটা একটা দাদা গিফট করেছে বুঝলে, পাঠাই দিয়েছিল তোমার
ও
এই যে
ভাইয়ের কাছে।
ভাইয়ের কাছে ও খাওয়ার জন্যে
খোলো খাই। হুম
এই যে
তা ভালো তো, তা খোলো খোলো, ভালো লাগলো তো মনে হচ্ছে দেখে।
তুমি খোলো।
আমি খুলবো?
হ্যাঁ
আচ্ছা এই আটা মারা,
এই তো, এই যে এপাশ দিয়ে, এই যে এপাশ দিয়ে, এপাশ দিয়ে বেরিয়ে যাবে।
ও বাবা দারুণ সিল করা।
হ্যাঁ ও
আবার
খুব সুন্দর লাগবে।
হুম আবার একটা প্যাকেট, মানে কত রকম প্যাকিং করা।
ও দেখো
ও লাড্ডুগুলো শুধু দেখো পুরো ডিমের মতো বসে রয়েছে।
ডিমের কুসুম খাও।
ধরো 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 বাবা ধরো।
বারো পিস।
ও মা তুমি খাও, ও মা নাও, ধরো লাড্ডু খাই নাও, ছোট ধরো।
খাও খাও খাও, সবাই খাও।
হ্যাঁ এই তো ক্যামেরাম্যানের জন্য রয়েছে।
একটু ভাঙাটা খেয়ে নে। হ্যাঁ
হুম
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 আমি
হুম টেস্ট খুব। হুম
দারুণ টেস্ট।
আহ
ও হবে না
হুম, দারুণ দারুণ।
সুন্দর লাড্ডু।
মা?
ধন্যবাদ দাদা।
না না, মা কি মাছ কি রান্না করো তুমি?
ডাল হচ্ছে, হুম,
সবে ডাল, ঠিক আছে, ডাল আর কি মাছ, ঠিক আছে।
আর মাছ।
আর কি লাগবে?
হুম।
লাড্ডু এটা কোথার লাড্ডু? এটা
কলকাতা দিয়ে পাঠাইছে।
কলকাতা।
কলকাতায় পাঠায়।
হুম,
ওই ওই দাদার বাড়ি কোথায়?
দারুণ লাড্ডু
দাদার বাড়ি কলকাতায়।
কলকাতা।
কলকাতায়।
হুম।
না
মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম,
ধন্যবাদ, ধন্যবাদ দাদা, সত্যি
দারুণ একদম, ধন্যবাদ।
মধ্যমগ্রাম বাড়ি।
মধ্যমগ্রাম খুব সুন্দর লাড্ডু,
হুম
সুন্দর লাড্ডু, খেতে দারুণ একদম অসাধারণ।
হুম
সুন্দর।
আর এই দেখো লাড্ডু তো খাচ্ছি, আর আমরা কিন্তু এই বসে রয়েছি, তাই তো? আমাকে কাজ কি এখন বসে থাকার, আর মার হাতে হাতে মশলা করে দেওয়া।
হ্যাঁ, এই রসুন টসুন গুলো ছাড়াই দেওয়া, মশলা ফসলা সব রেডি।
হ্যাঁ, এ হাতে হাতে করে দেবো, আর মা ধীরে ধীরে রান্না করবে, আর সবাই মিলে খাবো, তাই না?
হ্যাঁ।
একদম।
আরও একটা কথা বন্ধুরা বলি, আমরা যে এই পুরোনো ভিটেটা, এই ভিটেটার নামটা কেন পুরোনো ভিটে? এইখানে ঘর ছিল, সেই বাস্তব ঘর কিন্তু ছেড়ে আমরা চলে গেছি ওপারে।
হুম,
আর এই পুরোনো ভিটের অনেক কাহিনী রয়েছে, যে কাহিনীটা হচ্ছে ঠাকুরদা ঠাকুমার মুখে গল্প শুনেছি যে এই পুরোনো ভিটে নাকি আগে যখন জঙ্গল ছিল, মানে এইখানটায় বাঘ এসে মানে অন্য অন্য জায়গা দিয়ে মানুষ ধরে নিয়ে এসে এই বাঘ এখানে এসে খেত, তাই না?
ওই জায়গাটা খুব উঁচু জায়গা ছিল,
খুব
এই জায়গাটা খুব
এই জায়গাটা উঁচু ছিল,
উঁচু জায়গা ছিল জায়গা।
উঁচু জায়গা ছিল, আর এখানে কিন্তু বাঘে মানুষ খেত।
খুব।
আর এই জায়গাটা একটু দোষ ছিল, সেই জন্য কিন্তু আমরা তখন তো বাস্তব ঘর এইটুকুনি জায়গায় ছিল, এইটুকুনি জায়গায় ঘরটা করা হয়েছিল, কি বাবা?
হুম
তো সেই জায়গা ছেড়ে দিয়ে আমরা চলে গেছি ওপারে, কেননা দোষ জায়গায় এমনি
থাকা যায় না,
থাকতি নেই।
বাসস ঘর করা যায় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একদম
হ্যাঁ
সেই জন্যই এই জায়গাটা হয়েছে নামটা পুরনো ভিটে,
পুরনো এটা।
পুরনো, হ্যাঁ।
তাই না?
একদম।
এবারে সব জায়গায় জঙ্গল ছিল তো, আর ওই মানুষ ধরে ধরে নিয়ে আসে এই জায়গা বসে বসে খাতো।
হ্যাঁ
অনেক মাতাও পাইছে, ঠাকুরদা ঠাকুমা অনেক গল্প করেছে, শুনতাম ছোটবেলা, কি করবো, গল্প শুনতাম, মজা নিতাম।
তারপরে আমাদের থেকে কাকু আরো বেশি ভালো বলতে পারে, কারণ কাকু তো নিজের চোখে অনেক কিছু দেখেছে এখানকার ইতিহাস।
হ্যাঁ হ্যাঁ, দেখেছে, যখন এসছে তখন দেখেছে, অনেক কিছু ছিল, তাই না?
হ্যাঁ হুম
দাদা দেখলে মাথা খুলি টুলি,
দেখেছে, তাহলে সেই জন্যই তো পুরোনো পিঠে নাম।
ওই জন্য তো পুরনো বেটা চলে গেলাম।
ওই জন্য এখানে বাসঘর করিনি, এই এসে একটু ভিডিও টিডিও করি।
না, এই ভিডিও ভিডিও করি এই, তাছাড়া কিছু না, তাই না?
একদম।
হ্যাঁ।
হুম।
তেল হয়ে গেছে, এবার ডাল বসিয়ে দিই। মাছটা ভাজবো না, মাছটা মশলা বাটি দিয়ে আমি মাখিয়ে নেবো। প্রথম দিলাম হলুদটা, প্রথম দিচ্ছি হলুদ, তারপরে দিলাম লবণ, জিরে বাটা, পেঁয়াজ, তারপরে বাটা লঙ্কা, আদা রসুন বাটা, তার সাথে সরষের তেল। এবার মাখিয়ে নেব।
দশ মিনিট আমি মাছটা মেখে রেখে দিলাম।
বাদে দাও তো গো, কই কই দাওটা দাও।
এই যে এই যে দাও মামা, গাছে উঠেছে, ডাব পারো, সব পারো, খাবো। ও ভাই, এই পাশে বড় কোনো পারো, এই নাও, দেখো আস্তে আস্তে। ও ধরো, ধরে যাও,
এই
দেখিস, ওঠ ওঠ, আস্তে
যা দে।
পারো।
সরাসো
ঠিক আছে, ঠিক আছে, নেটে বেঁধে যাবে, আর লাগবে না
আর লাগবে না, দরকার নেই।
গাছে ওটা।
ওই পাশের গুলো পারলে ভালো হতো।
ধরো আস্তে আস্তে, ও পাশে কোনো ছোট
আহ নামে যাবে এবার, অসুবিধা হবে না।
স্যার আমি নেই, আমার লাগে প্রথম।
কয়টা আছে? চারটে। স্যার গাছে ওঠার লোক নেই, মামা আইসে তো মামা দিয়ে ডাব পাওয়ালাম, ডাব খাবে। চলে আসো মামা, আসো এই পাশে আসে কাটো।
তেল ফুটে গেছে, এবার মাছটা দিয়ে দিলাম।
আমার শালাবো হয়েছে, এই মশলা করে দিচ্ছে।
তাহলে রান্না আজকে আলাদা টেস্ট হবে নাকি দাদু?
হ্যাঁ, আলাদা রকম টেস্ট হবে, খাবো না একেবারে। হ্যাঁ, কি খাবো যে।
মামা ডাব পাড়ছে কষ্ট করে, আগে কাটে মামারই দেবো। দাঁড়া গাছের পরে বসে কাটে।
প্রথমবার উঠেছে গাছে তাও।
হুম, ভালো ডাব হয়েছে, ভালো, সব কটা গাছে ডাব হয়েছে, কিন্তু গাছে ওঠার লোক নেই বলে আর পারা হয় না। সুব্রতা গাছে উঠতে হয় না।
আর কত বছর গাছে হয়েছে না, এই দেড় দু বছর হয়ে গেছে।
আহ আসে, ওরাই পাড়িয়ে নিয়ে যায়, ডাব কিনে নিয়ে যায়। ও মা, এ না তুমি ধরো, তুমি খাও আগে, গা কাঁপছিল তোমার,
তুই খা, তুই খা,
ডাবে ডাবের
গাছে উঠেছে তো গা কাঁপতেছে থক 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 করে।
ডাবের জল পুরো ফুল ফুল।
হুম, ডাবগুলো ভালো।
হ্যাঁ
তুমি খাও একটু। আমি হাফ আমি হাফ খাইছি, তুমি একটু খাও।
কষা হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিলাম।
দারুণ সেন্ট বেরোচ্ছে কিন্তু এখন। খিদে পেয়ে গেল কিন্তু, তাড়াতাড়ি রান্না করো।
এই তো হয়ে যাবে।
রান্না করো, খিদে পেয়ে গেছে। দাদু তোমার তো স্নান করে নিয়েছো।
হ্যাঁ, আমি তো সঙ্গে আছে, খাবো না, সবাই তাকে বসতে হবে।
ও কাকিমা, স্নান করে তো চলে আসলাম।
ও
কতদূর রান্না? এই তো, বাহ।
এই তো গরম মশলাটা দিয়ে দেবো, দিয়ে এবার নামাই দেবো।
হয়ে গেছে।
হয়ে গেছে।
একটা লঙ্কা দাও।
প্রথমে কি আসছে? মেটে
আসছে মেটে মাছের তেল
মেটে মেটে বাবু
দাও, মানে ইলিশ মাছের মতো ফিল লাগবে পুরো। দেখো
একদম
হুম,
এগুলো সে বড় মাছের মেটে,
হুম
একটু নুন লাগবে,
লবণ লাগবে ঠিক।
হ্যাঁ।
আমার তাহলে তো চার পাঁচটা লঙ্কা দিলে ব্যাস, তেলটা হেভি লাগতেছে খাতে, তাই না?
খাও না। হুম, হেভি হেভি।
সেই স্বাদ, পুরো ইলিশ মাছের তেল, ইলিশ মাছের তেলের মতন।
একদম ইলিশ মাছের তেলের মতো তো।
এরপর কি আছে না ডাল এক করে খাওয়া শুরু করি, ধীরে ধীরে বসে বসে খাতে যায়।
ডাল।
মামারা কোথায় গেল কে জানে, এখন আসে না। ওই আসতে আসুক ও আমরা শুরু করে দিই, মামারা আসলে ওই যা বসে পড়বে।
আসুক,
ভাত তো বাড়া রয়েছে অলরেডি।
জায়গা ফাঁকা।
হ্যাঁ জায়গা ফাঁকা দাও। আর ডাল চলে আসে, ডাল। হুম, বিরাট খিদে পেয়ে গেল বুঝলে কাকা, সকালে খাওয়া হয়নি।
হুম, বেলা হয়েছে না।
হুম, আহ শঙ্কর মাছ,
পুরো কিন্তু
ব্যাস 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 ব্যাস, হ্যাঁ একদম মাংসের মতো বড়।
পুরো চিকেনের মতো লাগছে না?
আহ রান্নাটাও মনে হয় ভালো হয়েছে, কালারটাও ভালো হয়েছে। শুভ্র খেয়ে দেখতে হবে।
হুম, দারুণ দারুণ সেন্ট বেরোয়েছে। ঠিক আছে,
তোমরা খাতে পারেন।
গরম,
গরম।
ঠান্ডা হোক, ঠান্ডা হোক খাবে।
হুম,
গরম লাগছে না কাকা একটু?
হুম গরম লাগবে।
তাহলে এক গাল খাইয়ে দেখি কিরকম।
প্রচুর গরম, প্রচুর গরম।
হালকা হালকা একটা হাওয়া আসতেছে।
হুম,
খুব ভালো জিনিস।
ঘরে পার্টিশন খুলে দিলে বড় হয়ে যাবে না,
হ্যাঁ,
এক ধাপ খুলে দিতে হবে।
এইটা খুলতে পারো।
হুম, এটা খুলে দেবা।
আসবো
ঝোল গন্ধ।
কতদিন পরে খাচ্ছে নদীর মাছ।
অনেকদিন পরে। এই দেখো রান্না দারুণ হয়েছে, পুরো একদম
রান্না দারুণ টেস্ট হয়েছে।
মামা, কতদিন পরে যে এই খাচ্ছি।
একদম ভয়ানক টেস্ট,
আমি এক মণ পর্যন্ত পঞ্চাশ কিলো পর্যন্ত খাইছি মাছ।
বিরাট বড় মুরগি এই মাছ,
পঞ্চাশ কেজি ওজনের,
হ্যাঁ, জালে বাঁধিল, হাফ কাটে হাফ ফেলা দিছে। আজ দারুণ হয়েছে।
চামড়া পুরো একদম,
মানে অসাধারণ রান্না দিদা।
দারুণ মাংস ফেল।
মাংস পুরো ফেল,
মাংস খাবো না।
আর সব বাটা মশলা না একদম।
চামড়াগুলো কত মোটা আমি তাই দেখতেছি।
হ্যাঁ
হুম, দারুণ রান্না দারুণ হয়েছে।
তুই বাড়ি থাকলে এটা খাতে পারতিস? হ্যাঁ,
মাছটা বড় মাছ, হুম,
বড় মাছ
কুড়ি কেজি ওজন।
কুড়ি কেজি,
কুড়ি কেজি।
তো ভালোই টেস্ট আছে।
কুড়ি কেজি তিনশো না চারশো হয়েছে জানো।
বসে তো পেলে।
হ্যাঁ বসে দিয়ে বিদ্যালয়ে তুলেছি মাছটা। এই যা রান্না করেছি এর তো মনে হয় হাফেরও হাফ মনে হয় রান্না করেছি, তো
হ্যাঁ
হ্যাঁ,
এখনো রয়ে গেছে, সবার বাড়ি বাড়ি দেওয়া হয়ে গেছে।
ছয় ভাগ করে নেওয়া হয়েছে।
চার ভাগে চার ভাগের এক ভাগ রান্না হয়েছে মনে হয়।
হ্যাঁ না সব রয়ে গেছে, কত খাবে মাছ?
আমার এক ভাগ কই,
হুম, এই তো রান্না করেছি, তোমার ভাগ হয়ে গেছে।
আমার এক ভাগ কই।
তাহলে পুরো একদম জমে গেছে রান্না।
একদম।
দা তুই বল ভালো হয়েছে
ও সুন্দর রান্না হয়েছে,
একদম, যেরকম বড় মাছ সেরকম টেস্ট বেশি।
সেরকম টেস্ট। এই রান্না খেতে গেলে আসতে হবে
হুম, হ্যাঁ
আমি বহুত দিন পরে খাচ্ছি কিন্তু।
ঝড়খালি চার নম্বর মালিপাড়া,
জীবনটা ঠিকানা দিয়ে যাচ্ছে কিন্তু। মানে মায়ের হাতে রান্না যদি খেতে হয় তাহলে আসতে হবে ঝড়খালি চার নম্বর মালিপাড়া,
চার নম্বর মালিপাড়া, একদম ঠিকানা।
পুরো একদম সেরা রান্না। আর বন্ধুরা এই সবাই মিলে খাচ্ছি, তাই মোটামুটি তোমার ওদিকে রাজু বাদ পড়ে গেছে, রাজুর বাড়িতে ফাটানো হয়ে গেছে, কল্যাণ বাদ পড়ে গেছে, ঠাকুমার শরীর খারাপ,
এই আর দুটো ভাত দে আমার।
হুম, হ্যাঁ
তাই না? কিন্তু এই যে এক জায়গায় বসে খাওয়ার কিন্তু একটা মজা কিন্তু আলাদা, তাই না?
একদম একদম
সবাই মিলে, হ্যাঁ এটাই মজা।
সবাই মিলে আনন্দ করে খাচ্ছি, মজাটাই আলাদা।
মানে এক জায়গায় বসে খাওয়া আর ওই মানে মানে ঘরে ঘরে যদি খাওয়া হয় সে ব্যাপার আলাদা, আর এক জায়গায় বসে কিন্তু খাওয়া আলাদা, তাই না?
একদম। হ্যাঁ
আমাদের কথা ছিল তো সবাই মিলে একসঙ্গে বড় করে পিকনিক করব,
হ্যাঁ
হ্যাঁ
কিন্তু সবাই তো এক একসঙ্গে হতে পারছি না এক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, তাও তো হলাম যে কজন হয়েছে সে কজন, তাই
হ্যাঁ
হ্যাঁ
না? আর বন্ধুরা সত্যি এত বড় মাছ তুলেছি তো অনেক কষ্ট করে, কিন্তু না খেলে তো হবে না, কষ্ট করে তুলেছি তাই খেতে পারছি।
হ্যাঁ,
ছোট বসছি, ছোট বসিতে এত বড় মাছ কিন্তু অসম্ভব ব্যাপার। তোমার কুড়ি কিলো তিনশো না চারশো হয়েছে ওজনে, তাই না?
আট নম্বর বসিতে।
তা আবার আট নম্বর বসি, একটু করে বসছি, ওতেই তাই উঠে গেল। কপালে থাকলে যা হয়, আমাকে কপালে ছিল তাই পাইছি, তাই না?
হয়েছে একদম।
আর এরকম চেষ্টা তো করবো এর থেকে আরো বড় বড় মাছ ধরার। আর বন্ধুরা ভিডিওটা পাবো না, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
নেবেন। তো দেখা হচ্ছে কোন নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
টাটা।